নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। অবশেষে প্রচণ্ড সক্রিয় হয়েছে দক্ষিণবঙ্গে বর্ষা। এর সঙ্গে অক্ষরেখা রয়েছে, একটি nimnachap তৈরির সম্ভাবনা রয়েছে, সেটি আজকেই তৈরি হতে পারে। যদিও দেখতে পাওয়া যাচ্ছে নিম্নচাপটি তৈরি হবার মতন পরিস্থিতি কিন্তু হয়ে গেছে, অর্থাৎ nimnachap একটা অবস্থান করছে এবং এই nimnachap আস্তে আস্তে সরবে উত্তর পশ্চিম দিকে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি আরও বাড়তে পারে পশ্চিম দিকের জেলাগুলো, পশ্চিমবঙ্গের এবং ঝাড়খণ্ড, এছাড়া বিহারের দিকে। আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে গতকাল এবং বৃষ্টি চলছে এখনও, বৃষ্টির পূর্বাভাস ভালো রকমভাবে রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। অবশেষে চাষি বন্ধুদের মুখে হাসি ফুটেছে এই বৃষ্টির জন্য। আজকের যে পূর্বাভাস রয়েছে তার আগে যাবার আগে আপনাদের জানিয়ে দিই এই মুহূর্তের যে আপডেট রয়েছে। প্রথমেই জানিয়েছিলাম একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্তটি গতকালও বিরাজ করছিল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন জায়গাতে। এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে কিছুটা উত্তরমুখী হয়েছে, ঠিক এই পজিশনে রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাওয়া ঘুরছে। এখানেই একটি nimnachap তৈরি হবে। পরবর্তী ক্ষেত্রে এই নিম্নচাপটি আস্তে আস্তে উত্তর এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোবে। এইভাবে সিস্টেমটি আস্তে আস্তে সরে যাবে আজকে বিকালের পর থেকে, যার ফলে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেকটা কমে যাবার সম্ভাবনা রয়েছে। কিন্তু আজকের যে পূর্বাভাস রয়েছে, আজকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিশেষ করে কিছু কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সব থেকে বেশি বৃষ্টির খবর আজকে রয়েছে, যেমন রয়েছে বাঁকুড়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে ভারী থেকে দু চার জায়গায় অতি ভারী বৃষ্টির আজকে সম্ভাবনা রয়েছে। সুতরাং এই জেলাগুলোতে যেমন বৃষ্টি হবে, এর পাশাপাশি পশ্চিম দিকের অন্যান্য জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। পুরুলিয়া জেলার দিকেও আজকে ভারী বৃষ্টির খবর রয়েছে। অন্যদিকে পূর্ব বর্ধমানের মাঝারি থেকে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টি আজকে চলবে। নদিয়া জেলার দিকেও মাঝারি বৃষ্টির খবর আজকে রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে, এমনটা সিস্টেম দেখাচ্ছে। অর্থাৎ বৃষ্টি কিছুটা কমতে চলেছে উপকূলবর্তী জেলাগুলো থেকে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে গতকালের তুলনায় আজকে বৃষ্টি কিছুটা কমতে পারে ঠিক এই জায়গাগুলো বা এই জেলাগুলোর অংশ থেকে। তবুও বৃষ্টি চলবে, মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তাই আজকে 2 আগস্ট তারিখ শুক্রবার যে পূর্বাভাস সব থেকে বেশি রয়েছে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে এবং ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওয়াইড স্প্রেড রেনফল হবে এমনটা জানানো হয়েছে। এক দফায় বৃষ্টি চলবে সকাল বা একটু বেলা পর্যন্ত। অন্যদিকে আরেক দফায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুপুরের পর বা বিকাল থেকে রাতের মধ্যে। দেখতেই পাচ্ছেন আপনারা যে পশ্চিম দিকের অংশগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা খুবই বেশি দেখা যাচ্ছে।
পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে ঝাড়খণ্ডের জামশেদপুর, ধানবাদ, রাঁচি, দেওঘর এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। প্রচণ্ড বৃষ্টিটা কিছু কিছু এলাকায় হবারই সম্ভাবনা থাকছে, তবে গড়পড়তাভাবে মাঝারি বৃষ্টিটা অধিকাংশ জায়গাতেই হবে পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে। এই রয়েছে 2 তারিখ আজকের পূর্বাভাস। রাতের দিকের যে পূর্বাভাস আমরা পাচ্ছি, রাতের দিকে বৃষ্টি অনেকটা কম থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে কোথাও কোথাও হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। সুতরাং 2 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস, দক্ষিণবঙ্গে ভালো রকম বৃষ্টি চলবে। আরেকবার আপনাদের জানিয়ে দিই যে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনাটা আজকে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, কিছুটা মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে। হুগলি জেলা, পূর্ব বর্ধমান জেলাতে ভালো বৃষ্টি হয়েছে গতকাল, তবে আজকে বিকালের পর থেকে বৃষ্টি অনেকটা কমতে পারে। 3 এবং 4 তারিখের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমবে। কিছু কিছু জায়গাতে প্রত্যেকটা জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে, কারণ সিস্টেমটি দেখতে পাচ্ছেন অনেক দূরে সরে চলে যাচ্ছে, যার ফলে সিস্টেম সরে যাওয়ার জন্য উত্তরপ্রদেশের দিকে বৃষ্টি বাড়বে, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে মূলত 3 এবং 4 তারিখে হালকা মাঝারি কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। 4 এবং 5 তারিখ বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। আবারও 5 তারিখ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ 7 তারিখে আবার নতুন একটি সিস্টেম তৈরি হতে পারে। দেখতেই পাচ্ছেন 5 তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, আবারও দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গায় প্রত্যেক জেলাতে হতে পারে, সঙ্গে ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে আবার 5 আগস্ট তারিখ থেকে, সোমবার থেকে আবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে। 6 তারিখে বৃষ্টির সম্ভাবনা বাড়বে, 7 তারিখে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। আবার একটি nimnachap তৈরি হতে পারে 7 তারিখের আশেপাশে, এমনটাই এখনো পর্যন্ত আগাম পূর্বাভাসে আমরা জানতে পারছি। 6 তারিখের দিকে দেখুন সারা দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি বৃষ্টি, কিছু কিছু এলাকায় একটু ভারী। 7 তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 7 তারিখের দিকে বৃষ্টি আরও বাড়বে, আবার একটি nimnachap দেখতেই পাচ্ছেন তৈরি হবার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপও আবার উত্তর পশ্চিমের পথ ধরেই এগোতে পারে, ঠিক এইভাবে এগোনোর সম্ভাবনা রয়েছে। তবে যতক্ষণ nimnachap থাকবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তাই 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখে দেখুন দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে ভালো রকম বৃষ্টির আবার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। 8 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে আবারও ভালো রকম বৃষ্টি চলতে পারে। এখনো পর্যন্ত এই তথ্য। পশ্চিম দিকের জেলাগুলোতে 8 তারিখে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর দিকে সম্ভাবনা খুবই বেশি। আবার ঝাড়খণ্ডও ভালো রকম বৃষ্টি হতে পারে 8 তারিখ পর্যন্ত। 9 তারিখ থেকে আবার পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেকটা কমতে পারে। এখান থেকে আমরা এটাই আপনাদের বলতে চাইছি যে 1 তারিখ, 2 তারিখ গতকাল বৃষ্টি হয়েছে, আজকেও দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে।
3 এবং 4 তারিখে বৃষ্টির সম্ভাবনা কম থাকছে, আবার 5, 6, 7, 8 আবার দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে। এর মূল কারণ যেটা আপনাদের প্রথমেই জানিয়েছি, একটি নিম্নচাপ ঘূর্ণাবর্ত ছিল, সেটি নিম্নচাপে রূপান্তরিত হচ্ছে আজকে সকালে। আপনাদের আরও পরিষ্কার করে একটু বোঝানোর চেষ্টা করছি। ঠিক এই জায়গাতে একটি ঘূর্ণাবর্ত ছিল, সেটা কিন্তু সরছে উত্তর পশ্চিম দিকে। এখানে একটি নিম্নচাপ তৈরি হবে, যার ফলে বীরভূম, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে, উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। নিম্নচাপটি আস্তে আস্তে এইভাবে সরে যাবে। এছাড়াও একটি অক্ষরেখা বিরাজ করবে এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে তার অস্তিত্ব তারা বলছেন না রয়েছে, কারণ এই যে ঘূর্ণাবর্ত রয়েছে, এই ঘূর্ণাবর্ত থেকে একেবারে বিহার পর্যন্ত একটি অক্ষরেখাও রয়েছে এমনটা জানানো হয়েছে। অন্যদিকে মৌসুমী অক্ষরেখার যা আপডেট রয়েছে সেটিও কিন্তু প্রধানত রাজস্থান, উত্তরপ্রদেশ হয়ে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত এইভাবে বিস্তৃত রয়েছে। এই তিনটি সিস্টেমের জন্যই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আশা করছি সমস্ত কিছুই আপনাদের পরিষ্কার করে বোঝাতে পেরেছি কেন এই বৃষ্টি, কেন বৃষ্টি কমবে 3-4 তারিখে, কারণ এই সিস্টেমটি আস্তে আস্তে অনেকটা সরে যাবে উত্তরপ্রদেশের দিকে। অর্থাৎ এই মুহূর্তে যেটা নিম্নচাপ আকারে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এইভাবে সরে চলে যাবে, যার ফলে বৃষ্টি 3 এবং 4 তারিখে কমে যাবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টি আজকে বাড়তে পারে এমনটা খবর রয়েছে। বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির খবর রয়েছে। দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে এমনটা আমরা দেখতে পেলাম। মালদা, দক্ষিণ দিনাজপুরে মাঝারি ধরনের বৃষ্টি হবে, দু এক জায়গায় ভারী হতে পারে। 3 তারিখের দিকেও ভালো রকম বৃষ্টি চলবে, বিশেষ করে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিংয়ে একটু ভারী বৃষ্টি। নিচের দিকের জেলাগুলোতে অধিকাংশ জায়গায় ওয়াইড স্প্রেড হবে এমনটা জানানো হয়েছে, মাঝারি ধরনের বৃষ্টি হবে। আবারও বৃষ্টির সম্ভাবনা বাড়বে, বিশেষ করে 4-5 তারিখে ওপরের জেলাগুলোতে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী বৃষ্টি, নিচের দিকের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে এমনটা তথ্য রয়েছে। 5-6 তারিখে আরও বৃষ্টি বাড়বে, ভারী অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বিশেষ করে দেখা যাচ্ছে যেটা আমরা দেখতে পেলাম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। এই সম্ভাবনা রয়েছে 5 আগস্ট সোমবার থেকে এমনটা সম্ভাবনা রয়েছে। তাই সোমবার, মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের সব থেকে বেশি করে বাড়তে পারে এমনটা সম্ভাবনা। এবং আজকেও ভালো রকম বৃষ্টি হবে, যেমন ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে, এমনটা আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন। সুতরাং এবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বলুন বা দক্ষিণবঙ্গ বলুন, এই আগস্ট মাসের যেটা আপনাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম 1 থেকে 10 তারিখের মধ্যে ভালো রকম বৃষ্টি হবে, সেই সম্ভাবনা কিন্তু ছিল এবং আছে, এবং সেই বৃষ্টি বাস্তবে এবার দেখতে পাওয়া গেছে গতকাল থেকেই।
আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, এখানে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে। তবে সিস্টেম যেটা দেখাচ্ছে, আজকে 2 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বেশ কিছুটা ওয়াইড স্প্রেড হতে পারে, মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আগামীকাল থেকে বৃষ্টি কিছুটা কমবে। 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ থেকে আবার ত্রিপুরাতে বৃষ্টি বাড়বে, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে। 6 তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটা পরিষ্কার করে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। সুতরাং বুঝতে পারলেন কোথায় কেমন পরিস্থিতি। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে এই পূর্বাভাস। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে ওয়াইড স্প্রেড, অধিকাংশ জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায়। 6 তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও বাড়বে, আবার ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বাড়বে। কিন্তু আজকে এবং আগামীকাল ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ওয়াইড স্প্রেড হলেও আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, অর্থাৎ অনেক জায়গাতে বৃষ্টি হবে, তবে সেটা মাঝারি, হালকা মাঝারি বৃষ্টির কথাই মূলত জানানো হয়েছে। এবার দেখুন 6 তারিখ থেকে দেখুন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে আবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা নতুন করে দেখতে পাওয়া যাচ্ছে। সারা ভারতবর্ষের মধ্যে যে পূর্বাভাস রয়েছে আজকে, তাতে রেড অ্যালার্ট জারি রয়েছে। রেড অ্যালার্টের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে মধ্য মহারাষ্ট্রের দিকে এবং অন্যান্য জায়গাতেও বেশ কিছু কিছু জায়গায় প্রচণ্ড, অতি প্রচণ্ড বৃষ্টি হতে পারে। মধ্যপ্রদেশের দিকে হতে পারে, পূর্ব মধ্যপ্রদেশ এবং মধ্য মহারাষ্ট্র, পূর্ব মধ্যপ্রদেশ এবং মধ্য মহারাষ্ট্রে রেড অ্যালার্ট, অতি প্রবল বৃষ্টি চলবে। সঙ্গে উত্তরপ্রদেশ, এছাড়া উড়িষ্যা, এছাড়া ছত্তিশগড়ে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী বৃষ্টি চলবে। গোয়া, কঙ্কনে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আমরা একটা আপডেট বা পূর্বাভাস জানতে পেরেছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হতে পারে। যদি মনে হয় একটি লাইক করবেন। Thanks for watching.